আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ প্রমাণ সহ আপনাদের সামনে দেখিয়ে দেবো। এই আমল যদি আপনারা করেন তাহলে আপনারা অধিক মালের অধিকারী হবেন, অর্থাৎ সম্পদশালী হবেন। ঠিক আছে? তো এখানে সর্বপ্রথম যে প্রশ্ন ছুড়া হবে, অর্থাৎ যারা না বুঝে আমল করে, যারা মনে করেন আমল করে না ওইরকম বিশ্বাসী না, যারা নামধারী মুসলমান, তারা সর্বপ্রথম প্রশ্ন ছুড়বে যে তাহলে আপনি আমল করে কোটিপতি হন না কেন, তাই না? তো সব কিছু সবার দ্বারা হয় না। মনে করেন ডাক্তার যদি চিকিৎসা করে রোগী সুস্থ করে, তাহলে ডাক্তার মরে কেন? এই প্রশ্ন কি কোনো করছেন? ডাক্তার তো মরে যাওয়ার কথা না, কারণ সে চিকিৎসা করে রোগীকে সুস্থ করতেছে, তাইলে ডাক্তার চিরঞ্জীব থাকার কথা, নাউজুবিল্লাহ। ওইরকম কি হয়? ওইরকম হওয়ার কথা না। সে ওইরকম আমলও ঠিক তেমনি, আপনি আমল করবেন, আপনি আমল দ্বারা কিরকম উপকার করবে, আল্লাহ তাআলা তাকে কিরকম প্রতিদান দিবেন আল্লাহ তাআলাই জানেন। তো এটা হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফাতি নাম, যেটা আপনার সামনে দেবো, এবং এটা কিতাব থেকে যে দিতেছে সেটা প্রমাণ সহ আপনার সামনে দেখিয়ে দেবো, ওইটা আপনারা আমল করবেন। তো আপনি এটা তো অবশ্যই মনে করবেন আল্লাহ তাআলার যে সিফাতি নামগুলো রয়েছে ওই নামের তো ফজিলত আপনি তো আর অস্বীকার করতে পারবেন না। যদি অস্বীকার করেন তাহলে তো আপনি আর মুসলমানই না, আর আপনি এরকম আমল করে উপকার পাওয়ার তো কোনো প্রশ্নই উঠে না। আর যদি এটা বুঝেন যে আল্লাহ তাআলার সিফাতি নামের অবশ্যই ফজিলত রয়েছে, তাহলে ফজিলত যদি থাকে, এটা যদি আপনি মনে করেন, তাহলে তো এই আমল আপনি করবেন ফজিলতের উদ্দেশ্যে। এখন আপনি আমল করতেছেন শুধু আপনার নামাজ নাই, কোনো কিছু নাই, হালাল হারাম কোনো কিছু মানা চলা নাই, তোয়াক্কা নাই, কিছুই নাই, আর শুধু আমল করতেছেন, তাও আমল আপনি একদিন কয়েকবার পাঠ করলেন, পরের দিন ধনী হইলেন না, এখন আবার আপনার অভিযোগ এসবে কোনো কাজ করে না। দুনিয়া এত সহজ নয়, সবকিছু চেষ্টা লাগে। আপনি আমল করতে থাকবেন, করতে থাকবেন, একদিন না একদিন আপনি অবশ্যই ফল পাবেন, দৃঢ় ইয়াকিন নিয়ে যদি আপনি আমল করেন। আর আমল করারই আপনার ভরসা হচ্ছে, যারা ওইরকম হাবিজাবি প্রশ্ন করে তারা ওদের উদ্দেশ্য কখনো সৎ থাকে না। সৎ উদ্দেশ্য না থাকার কারণে তাদের কাজ হয় না। যেরকমটা আমি সব ভিডিওতে বলি যে ইয়াকিন ঠিক রেখে আমল করতে হবে, তো তার ইয়াকিনই ঠিক না যে তাইলে সে উপকার পায় না কেন, তাইলে ওইসব ফালতু, ওইসব এই সেই আরো কত কিছু। এখন উদ্দেশ্য এরকম উদ্দেশ্য রেখে, নিয়ত এরকম রেখে সে আমল করে উপকার পাবে কেমনে, পাওয়ার তো প্রশ্নই উঠে না। আর না হয় যারা মনে করবেন যে এটা যেহেতু আল্লাহ তাআলার সিফাতি নাম, আর আল্লাহ তাআলার প্রতিটি সিফাতি নামের অবশ্যই অনেক অনেক ফজিলত রয়েছে, সেজন্য আল্লাহ তাআলার সিফাতি নাম সে একজন হয়তো আমি এটা জানি না, সে জানিয়ে দিচ্ছে এতটুকু, আমি আমল করবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে দিবেন। হয়তো অন্যজন আমল করবে তাকে না দিবেন। মনে করেন আমি আমল দিতেছি, আমি এটা করবো আমি পাবো না, কিন্তু আপনি আমল করবেন আপনি পেয়ে যাবেন। কারণ আল্লাহ তাআলার সিফাতি নাম কার দ্বারা কিরকম কাজ হবে সেটা তো একমাত্র আপনিই জানেন। আপনার আমলের উপর, আপনার নিয়তের উপর সব কিছু ডিফেন্স করবে। তো আপনি যদি নিয়ত ঠিক রেখে আমল করেন অবশ্যই উপকার পাবেন। তো যারা আপনারা নিয়ত ঠিক রেখে আমল করবেন তাদের জন্য যে আমল সেটা হচ্ছে ইয়া ওয়াসিউ। অবশ্যই আপনারা একদম কিতাব শুদ্ধ আপনারা দেখতে পারবেন ইয়া ওয়াসিউ। এটা যদি আপনি বেশি বেশি পাঠ করেন, এই নাম পাঠ করলে কি হবে, আপনার সম্পদ বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। ইয়াকিন ঠিক রেখে আপনি যদি অভাব অনটনের মধ্যে থাকেন তাহলে ইনশাআল্লাহ এই আমল আপনি করুন, দেখবেন আপনার অভাব দূর হবে, সচ্ছলতা ফিরে আসবে। দৃঢ় ইয়াকিন নিয়ে আমার উপর ভরসা না করে একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে আর নিজের উপর এই ইয়াকিন রাখবেন যে এই আমল যে করতেছি অবশ্যই আমি কোনো না কোনো ফল পাবো। এরকম ইয়াকিন নিয়ে আপনি এই আমলটি মাত্র এক সপ্তাহ করে দেখুন, অবশ্যই উপকার পাবেন ইনশাআল্লাহ।
তো এটা সারসংক্ষেপ যেটা ইয়া ওয়াসিউ, এই ইসিমটি একদম ইয়াকিন ঠিক রাখবেন, আপনি নিজের উপর এতটুকু বিশ্বাস রাখবেন যে এটার দ্বারা অবশ্যই আমি ফল পাবো ইনশাআল্লাহ। এটা তো অবশ্যই মানেন যে ধনী করার মালিক আল্লাহ তাআলা, গরিব করার মালিকও আল্লাহ তাআলা। হাজারো চেষ্টা করে আপনি ধনী হতে পারবেন না, আর হাজারো চেষ্টা করে আপনি আপনার সম্পদ সরাতে পারবেন না, আল্লাহ তাআলাই আপনাকে ধনী বানানোর মালিক। তাহলে আল্লাহ তাআলা আমল করলে যে আপনি উপকার পাবেন না সেটা বুঝেন কেমনে? এই যে বলেন যে এগুলোতে কাজ হয় না, হবে না, এরকম না। আপনি এত পণ্ডিত, আপনাকে আল্লাহ তাআলা কি এই পারমিশন দিয়ে দিয়েছেন এটা কাজ হবে না? আপনি বুঝলেন কেমনে? আপনি কি অতিরিক্ত পণ্ডিত নিজেকে দাবি করেন এরকম কোনো কিছু? ওইরকম কোনো কিছু যদি না দাবি করেন তাহলে আল্লাহ তাআলার সিফাতি নামের অবশ্যই ফজিলত রয়েছে। আপনি আমল করেন, ইয়াকিন ঠিক রেখে আর আল্লাহ তাআলার উপর ভরসা করে আমল করলে অবশ্যই উপকার পাবেন। বেশি বেশি ইয়া ওয়াসিউ পাঠ করেন, মাত্র এক সপ্তাহ পাঠ করে দেখুন, অবশ্যই আপনার সম্পদ বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।